রেস্টুরেন্টে যারা হাজার টাকা খরচ করে এরকম চাইনিজ প্লেটার খান, তারা কি জানেন আপনারা একদম অল্প খরচে বাসাতেই এইরকম রেস্টুরেন্টের থেকেও মজা করে চাইনিজ প্লেটার বানাতে পারবে। আমার মতো বুদ্ধি করে চাইনিজ প্লেটার বানান, তাহলে কিন্তু দুই থেকে তিনশো টাকার ভিতরে কিন্তু পুরো পরিবারের জন্য চাইনিজ প্লেটার বানাতে পারবেন, যেখানে এক প্লেট চাইনিজ প্লেটার খেতে প্রায় এক হাজার টাকার মতো লাগে। এটা ঝটপট এখনই শিখে নেন, কারণ আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি মজা হয়। চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছিলাম আমি দুই কাপের মতো, এর ভেতরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি, দিয়ে দিয়েছিলাম এক চা চামচের মতো লবণ, আর দিয়ে দিয়েছিলাম সামান্য একটু তেল। চালটা সেদ্ধ হয়ে যখন ফুটে আসবে, মানে এইটটি পার্সেন্টের মতো কুক হবে, তখনই এটাকে নামিয়ে পানি ঝরানোর জন্য রেখে দেব। তারপর এখানে আমি চিকেন উইংস নিয়ে নিয়েছিলাম। আমার বাসায় চিকেন আসে তখনই আমি উইংসগুলো আলাদাভাবে রেখে দিই জাস্ট এই কোরিয়ান চিকেনটা বানানোর জন্য। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, soya sauce, oyster sauce, tomato sauce, আর একটু দিয়েছিলাম ফিশ সস এবং সামান্য একটু লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। যদি আধা ঘন্টা কিংবা এক ঘন্টা এটাকে মেরিনেশন করে রাখতে পারেন তাহলে ভালো রেজাল্ট পাবেন। তবে আমার একদমই টাইম ছিল না, তাই আমি একদম ইনস্ট্যান্ট করে ফেলেছি। এখন এখানে হাফ কাপের মতো ময়দা, ওয়ান ফোর্থ কাপের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা, ওই যে ম্যাগির ম্যাজিক যে মশলাটা পাওয়া যায় সেটাই এখানে একটু দিয়ে দিলাম। তারপরে সামান্য একটু লবণ দিয়েছিলাম। তারপর এগুলোকে সব একসাথে মিশিয়ে নিয়ে এখানে চিকেন উইংস গুলাকে দিয়ে খুব ভালোভাবে একদম চেপে চেপে কোট করে নিলাম। এখন এগুলোকে তেলে ভাজার পালা। লো মিডিয়াম আছে এগুলোকে প্রায় ছয় থেকে সাত মিনিট একদম ক্রিস্পি করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এগুলোকে অলমোস্ট ক্রিস্পি করে ভেজেছি। একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে দেখবেন যে ভেতরটা একদম খুব ভালোভাবে কুক হয়ে যাবে। এখন একটা হাঁড়িতে দিয়ে দিয়েছিলাম তেল, তারপরে এখানে কয়েকটা রসুন কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টমেটো সস। আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী এখানে টমেটো সসটা ইউজ করবেন। তারপরে এখানে সবগুলো চিকেনে দিয়ে দিলাম। চিকেনগুলোকে দিয়ে এখন টমেটো সসের সাথে টমেটো সসটা চিকেনের গায়ে গায়ে যখনই লেগে আসবে তখনই এর উপরে কিছু সাদা তিল ছিটিয়ে দিবেন। এটা দিলে এটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। এই তো তৈরি হয়ে গেল আমার কোরিয়ান চিকেন। এখন আমি সবজিটা রেডি করে নেব, চাইনিজ যে সবজিটা সেটা রেডি করে নেব। তার জন্য কড়াইয়ে আমি তেল দিয়ে আবারও রসুন কুচি আর আদা কুচি দিয়ে দিয়েছি। তারপরে এখানে সবজিগুলোকে নিয়ে নিয়েছি। এখানে আমি পেঁপে, গাজর, ক্যাপসিকাম আর দিয়েছিলাম পেঁয়াজের ফালি। তো এখানে আমি এখন ওই সবগুলো সবজি দিয়ে দিয়েছি, শুধু ক্যাপসিকামটা একটু পরে দিচ্ছি। ওগুলা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখনই ক্যাপসিকামটাকে দিয়ে দেব, দিয়ে এখানে পানি দিয়ে দেবো। সবজিগুলো যখন হালকা সেদ্ধ হয়ে আসবে তখন এর ভেতরে লবণ দিয়ে দিব আর দিয়ে দেবো ম্যাজিক মশলা। ম্যাগির যে ম্যাজিক মশলা পাওয়া যায় এখানে আমি দিচ্ছি, আপনারা চাইলে এখানে একটু টেস্টিং সল্টও দিতে পারেন। যাই হোক, এখন এক টেবিল চামচের কর্নফ্লাওয়ার পানির সাথে গুলিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা যখন একটু ঘন হয়ে আসবে তখনই এটাকে নামিয়ে নিব। এই তো আমার চাইনিজ ভেজিটেবলও রেডি হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এখন ফ্রাইড রাইসটাকে রেডি করব, তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কিছু রসুন কুচি আর কিছু চিংড়ি দিয়েছিলাম। রসুন আর চিংড়িটাকে খুব ভালোভাবে ভাজার পর পেঁয়াজ কুচি, তারপরে এখানে গাজর কুচি দিয়ে দিলাম, তারপরে এখানে ক্যাপসিকাম দিয়ে দিলাম। এই সবগুলোকে হালকা ভেজে তারপরে এখানে দিয়ে দেবো ডিম। এখানে আমি দুইটা ডিম খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম। তারপরে এখন ডিমটা যখন একটু হয়ে আসবে তখনই ডিমটাকে ক্রাম্বল করে নেব।
এ তো আমি ডিমটাকে ক্রাম্বেল করে নিচ্ছি। এখন সবজির সাথে খুব ভালোভাবে ডিম ডিমটাকেও মিক্স করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি স্বাদের ম্যাজিক মশলা দিয়ে এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে আমাদের পানি ঝরিয়ে নেওয়া যে রাইসটা ছিল সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন এটাকে খুব ভালোভাবে হাই হিটে ভেজে নেব। রাইস সবসময় হাই হিটে ভাজার চেষ্টা করবেন, তাহলে রাইসটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে মাশাআল্লাহ। এভাবে যদি আপনারা ফ্রাইড রাইস রান্না করেন তাহলে আমার মতো এরকম ঝরঝরা ফ্রাইড রাইস আপনারা রান্না করতে পারবেন। একদমই ইজি আর খেতেও অনেক বেশি টেস্টি হয়। তো আমার কিন্তু সবগুলাই রেডি হয়ে গিয়েছে। চাইনিজ প্লেটার আমি একদম ইজিভাবে বানাই, তো আমি যেভাবে বানাই সেইভাবেই আমি আপনাদের দেখাইলাম। রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু রেসিপিটা শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দেবেন, যেন পরবর্তীতে দেখে দেখে বানাইতে পারেন। আর রেসিপি যদি শেয়ার না দেন তাহলে কিন্তু রেসিপি হারিয়ে যাবে। আমি তাহলে আজ খেতে খেতেই বিদায় নেই, অনেক বেশি টেস্টি ছিল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।